কেয়ামতের দিন মানুষ যে জাহান্নামে যাবে, জাহান্নামে যাওয়ার কারণ মূল চারটি। আল্লাহ সুবহানাহু তাআলা সূরায়ে মুদ্দাসসিরের মধ্যে পরিষ্কার বলেছেন, ফেরেশতারা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, তোমরা জাহান্নামে কি জন্য এসেছ? তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ আদায় করতাম না, নামাজ না পড়ার কারণে আজকে আমরা জাহান্নামে আমাদের আসতে হয়েছে। কারণ নামাজকে আমরা নষ্ট করেছি। নামাজ হচ্ছে আল্লাহ সুবহানাহু তাআলার হক, আল্লাহর হককে আমরা নষ্ট করেছি। কেয়ামতের দিন আল্লাহ সুবহানাহু তাআলা বান্দাকে জিজ্ঞাসা করবেন, সমস্ত বিচার বিচারের আগে সর্বপ্রথম আগে জিজ্ঞাসা করবে নামাজের ব্যাপারে। যদি নামাজ যদি আমাদের সঠিক হয়ে যায় তাহলে অবশ্যই আমরা প্রত্যেকটি জায়গায় ছাড় পেয়ে যাব। সেই জন্য সর্বপ্রথম আগে নামাজকে আমরা পড়তে হবে। প্রথম কারণ এক নম্বর, নামাজ না পড়ার কারণে জাহান্নামে চলে যেতে হবে। নম্বর দুই, আল্লাহ সুবহানাহু তাআলার ফেরেশতারা প্রশ্ন করবে। দ্বিতীয় কারণ, তারা বলবে, আল্লাহ সুবহানাহু তাআলার ফেরেশতারা যখন জিজ্ঞাসা করবে দ্বিতীয় কারণ, তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন, আমরা গরিব, মিসকিন, এতিম, অসহায় এদেরকে আমরা খাদ্য দান করতাম না। অর্থাৎ খাদ্য থাকতেও, অর্থাৎ আমাদের অবস্থাশীল হওয়া সত্ত্বেও আমরা গরিব, মিসকিন, এতিম, অসহায় এদেরকে দেখভাল করতাম না। সুতরাং আমরা বান্দার হকটাও নষ্ট করেছি, এই জন্য আমাদেরকে জাহান্নামে যেতে হয়েছে। তিন নম্বর কারণ, অকুন্না নাখুযু মাআল খাইজিন, আমরা দুনিয়াতে অশ্লীল কথাবার্তা, বেহুদা কথাবার্তা, তর্কই লিপ্ত হতাম, যা মন তাই করতাম, অশ্লীল কথাবার্তা, মানুষের মধ্যে ফিতনা ফাসাদ যেগুলো করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন, এই অশ্লীল কথাবার্তা আমরা ব্যস্ত হতাম।
চার নম্বর কারণ হচ্ছে জাহান্নামে যাওয়ার এটাই, অকুন্না নুকাজ্জিবু বিয়াউমিদ্দিন, আর কেয়ামতের দিনকে আমরা অস্বীকার করতাম, কেয়ামতের দিন বলে আমরা বিশ্বাস করতাম না। জাহান্নামে যাওয়ার মূল এই চারটি কারণ। এই চারটি কারণ থেকে আমাদের সকলকেই একশো শতাংশ পরহেজ করতে হবে। তবে চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা নতুন নতুন ভিডিও যদি পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।